মাম্মা মাম্মাম চলো না কাবাব খেতে যাই।
না, আমার কাছে কাবাব অতটা ভালো লাগে না আম্মু।
ভালো লাগবে লাগবে মাম্মাম, কাবাব এসেছে, কাবাব অনেক মজা।
কাবাব এক্সপ্রেস তো মিরপুর 2, অত দূর যাবো না আম্মু।
আরে মাম্মাম তুমি জানোই না, কাবাব এক্সপ্রেস এখন মোহাম্মদপুরে।
তাহলে বাবাকে বলো সবাই মিলে কাবাব খেয়ে আসি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কাবাব এসে কাবাব খেতে এসেছি। আপনাদেরকে হচ্ছে কাবাব এটা ঘুরে দেখাচ্ছি। রেস্টুরেন্টের স্পেস তো অনেক বড়, কিন্তু আমাদের জন্য প্রয়োজন নাই। চলুন আপনাদেরকে কিচেনটা ঘুরে দেখাচ্ছি। দেখুন কত ক্লিন করে ওরা কাবাব রান্না করছে। আমি ভিতরে ঢুকে তো পুরাই অবাক, কি সুন্দর স্মেল আছিল কাবাবের।
কাবাব এক্সপ্রেসের ওনারা এত হাইজেনিক মেনটেন করে সব কাজগুলো করতেছে, আমাদের দেখে অনেক ভালো লেগেছে এবং তাদের ব্যবহারও ছিল অমায়িক। আমাদের তো অনেক সম্মান করেছে, খুব ভালো লেগেছে এবং খাবারগুলো আমাদের সুন্দরভাবে সার্ভ করেছে। কাবাব এক্সপ্রেসের মেনু কার্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সব ধরনের কাবাব এখানে পাওয়া যাবে। এখানে সর্বনিম্ন 180 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 250 টাকার কাবাব ছিল। ভাবা যায় 180 টাকা দিয়ে আমরা কাবাব খেতে এসেছি কাবাব এক্সপ্রেসে। এই যে আমাদের কাবাব এসে গিয়েছে। এখানে এসেছে মালাই কাবাব, একটু একটু বেশি পোড়া পোড়া হয়ে গিয়েছে, কিন্তু এটাই বেশি মজা লাগবে। আর মালাই কাবাবটা অলওয়েজই বেস্ট লাগে এবং আমি এখানে দেখেছি যে এখানে মালাই কাবাবটার স্মেল এবং টেক্সচার, স্বাদ, একটা জুসি ভাব মিলে অল ওভার ওকে। তারপর আমি অর্ডার করেছিলাম শিক কাবাব। যারা স্পাইসি খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য এই কাবাবটা ঠিক আছে, কিন্তু আরিয়ানার জন্য মোটেও ঠিক নেই। আরিয়ানা এটা খেতে পারে না, তার প্রচন্ড ঝাল লেগেছিল। এই যে সবুজ কালারের কাবাবটা হচ্ছে হারিয়ালি কাবাব, দেখতে কি সুন্দর কালার না? হারিয়ালি কাবাবটা মাশাআল্লাহ অনেক মজা ছিল। এখন শেফের স্পেশাল শেফ কাবাবটা মাশাআল্লাহ ভালো ছিল। আরিয়ানা তো বাসায় একদমই খেতে চায় না, আমার জান বাচ্চাটাকে খাওয়ানোর জন্য আমার অনেক কষ্ট করতে হয়। যখন বাইরে আসে তখন মোটামুটি তারপরেও খায়।
আরিয়ানা বলো তোমার পরোটা কেমন?
ভালো।
ভালো। এখন তুমি কোনটা দিয়ে শুরু করবা?
কি মজা?
বেবি তুমি তো নিয়েছো এটা না? এটা শেফ স্পেশাল কাবাব।
আমি এটাকে একটু খাই।
না আগে না, চিকেনটা নিয়ে নাও, একটু চিকেনটা নিয়ে খায় দেখো কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও নিতে পারো।
না, চিকেন আমি খাবো না।
আমি চিকেন ছেড়ে দিই। হ্যাঁ, বাবারে গরম।
আরিয়ানা ঝাল লেগে গিয়েছে, প্রথমে সস নিয়েছে মুখে। ওকে,
হ্যাঁ, কেবাব খেয়ে দাও, ঠান্ডা করে দিয়েছি। কেবাব কেবাব
না এখন তোমার পছন্দের কাবাব নিতে হবে তো মা। এটা হচ্ছে শেফ স্পেশাল কাবাব, তুমি যেটা অর্ডার করেছো এটা।
খেয়ে দেখো। হ্যাঁ, এ যেটার সাথে মিলায়।
এই যে আরিয়ানা খেয়ে দেখবা, বলবো আমাকে কেমন।
এবার হ্যাঁ,
আরিয়ানার সাথে যে আরিয়ানা আর ইয়ামিন আঙ্কেল আছে,
কেমন
অনেক মজা। নিচে ধরো।
অনেক মজা লেগেছে।
হ্যাঁ, নিচে ধরো।
পেশোয়ারি মালাই কাবাব।
খেয়ে দেখো।
মালাটা কেমন?
না মজা।
ওকে, তার মানে অনেক মজা। আরিয়ানার পেশারি মালাই কাবাবটা অনেক মজা লেগেছে। হারিয়ালি কাবাব, এখন আরিয়ানা হারিয়ালি কাবাব নিয়েছে।
এই যে আরিয়ানা হারিয়ালি কাবাব নিচ্ছে। এটা
মজা।
দেখো তো বাবা এবার কি অবস্থা।
আমাকে বলবা কেমন? কে বল?
হারিয়ালিও মজা, এ সবই মজা।
হ্যাঁ, আরিয়ানা হারিয়ালি নিয়েছে।
আমি ছেড়ে দিই। এই ওয়ে
ওরে বাবা, আরিয়ানার পাপাকে খাওয়াই দিচ্ছে, মাশাআল্লাহ।
এই জিনিসটা
সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, বাবা ভক্ত মেয়ে আমার। হ্যাঁ, এটা আমি অর্ডার করেছি,
এটা শিক কাবাব, শিক কাবাব এটা।
আর মশাই দাও।
এটা আরিয়ানার আমি পছন্দ করেছি, এটা অর্ডার করেছি। এখন আরিয়ানা কি রিভিউ দেয়?
তাই না? শিক কাবাবটা কেমন?
আরিয়ানা কেমন? শিক্ষাটা কেমন মা?
দাঁড়াও একটু, ওয়েট ওয়েট, খেয়ে আগে বল।
ঝাল নাকি ঝাল?
ঝাল ঝাল ও ঝাল ঝাল ঝাল, এটা ঝাল ঝাল ঝাল, এটা বাচ্চাদের জন্য না।
তার মানে এটা অনেক স্পাইসি, আমার বেবির জন্য এটা না, বিশেষ করে বাচ্চাদের জন্য না এক্স্যাক্টলি।
টানা এ পর্যন্ত নন স্টপলি এই প্রফেশনেই আছি।
এ বাবা, বাবা, বাবা,
আমি অনেকগুলো হোটেলে কাজ করেছি, রেস্টুরেন্টে কাজ করেছি।
বাবা, বাবা, এ বাবা।
আমার লাস্ট জব ছিল বাংলাদেশে ঢাকা লামের এরিয়া, পরে এখান থেকে বের হয়ে চলে আসছি। আমার টার্কি থেকে শুরু 2004-এ।
আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.